Marks news headlines.
দেশে সন্ত্রাস জঙ্গিবাদ যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য দলীয় নেতাকর্মী সহ সবাইকে সজাগ থাকার আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গণভবনে ভিডিও কনফারেন্সে ভিত্তি বসানোর অনুষ্ঠান শেষে তিনি কথা বলেন। বাংলাদেশ ছাত্রলীগের ৬৯তম জন্মদিন আজ। সংগ্রাম ও সাফল্যের সঙ্গে ৭ দশক পার করল ঐতিহ্যবাহী ছাত্র সংগঠনটি। প্রতিষ্ঠাবার্ষিকীতে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় ছাত্রলীগ নেতারা। চাঁদপুরে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে দুইজন নিহত হয়েছেন। নিহতরা ডাকাত বলে দাবি পুলিশের। গেল রাত ৩টার দিকে উপজেলার গজরা এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় দুই পুলিশ সদস্য আহত হয়। পুড়ে গেছে গুলশানের ডিএনসিসি মার্কেটের কয়েকশো দোকান। আগুনের ঘটনাকে নাশকতা বলছে ক্ষতিগ্রস্তরা। ঘটনা তদন্তে কাজ শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ফায়ার সার্ভিসের সমন্বয়ে গঠিত তদন্ত কমিটি। খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলা চেয়ারম্যান সুপার জ্যোতি চাকমার মুক্তির দাবিতে জেলায় চলছে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ। বন্ধ রয়েছে দূরপাল্লা সড়কে যান চলাচল, তবে অভ্যন্তরীণ সড়কে ছোট যানবাহন চলাচল করছে। জাতিসংঘ বর্তমানে বহু চ্যালেঞ্জের মুখে থাকায় অলৌকিক কোনো ঘটনা ঘটানো সম্ভব নয় বলে জানালেন জাতিসংঘের নতুন মহাসচিব অ্যান্তোনিও গুটেরেস। আনুষ্ঠানিক দায়িত্ব পালনের আগে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে এই সতর্কতা দেন তিনি। সিরিয়ার উত্তরাঞ্চলীয় ইদলিব প্রদেশে বিমান হামলায় নিহত হয়েছেন আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত বিদ্রোহী গোষ্ঠী জাভাত ফেতা আল শামের জ্যেষ্ঠ নেতা সহ অন্তত ২৫ জিহাদি। ফিলিপাইনের একটি জেলে বন্দুকধারীদের হামলায় পালালো ১৫০-র বেশি কয়েদি। কিদাপাওয়ান শহরের উত্তর কোটাবাটো জেলার জেলটিতে ঢুকে পড়ে বন্দুকধারীরা। কারারক্ষীদের সঙ্গে গুলি বিনিময় সুযোগে পালিয়ে যায় কয়েদিরা। বন্দুকযুদ্ধে নিহত এক কারারক্ষী। ইতিহাস গড়ার প্রত্যয় নারী সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে খেলা শুরু সন্ধ্যা ৬:৩০টায়। শিরোপা জিততে মরিয়া সাবিনা স্বপ্নরা। ৩ গোলে পিছিয়ে থাকার পরেও ইংলিশ প্রিমিয়ার লিগে বোর্নমাউথের সঙ্গে নাটকীয় ড্র করল আর্সেনাল। অন্যদিকে স্প্যানিশ কোপা দেল রের শেষ ১৬তে লাস পালমাসকে ২-০ গোলে হারিয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদ।